আমাদের এখানে চার হাজার পাঁচশো টাকা থেকে কমোড শুরু, এখানে দুই লক্ষ টাকা পর্যন্ত কমোড আছে।
হুম হুম আচ্ছা, দুই লক্ষ টাকার কমোডও পাবেন আপনারা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেন্সর ভাই, অটোমেটিকলি এটা আপনার পুশ শাওয়ার বের হবে এদিক দিয়ে। এখান থেকে ড্রাই অপশন আছে, যেটার মাধ্যমে বাতাস বের হয়ে আপনার শরীরে লেগে থাকা পানিটাকে শোষণ করবে।
হুম হুম
এখান থেকে টর্নেডো এবং জেট ফ্ল্যাশ আছে ভাই।
সব তো রিমোট কন্ট্রোল, আবার অ্যানালগ, আবার সেন্সরও আছে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি কিন্তু এটা ইউজ করা যায়, দুইভাবে কিন্তু এটা ইউজ করা যায়। যারা আপুরা আছেন তাদের জন্য এই কালারটা পিঙ্ক কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পিঙ্ক কালার।
তারপরে এখানে মার্বেল টেক্সচার আছে। এগুলো কিন্তু সাধারণত যারা বিক্রি করেন অবশ্যই অবশ্যই জানে যে এগুলোতে কালারটা কিন্তু টেকসই হয় না।
হুম হুম
আমরা যে কোডেরটা করে এনেছি এটা কালার গ্যারান্টি আছে দশ বছর।
শাইনিংটা দেখেন।
হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি থাকবে এবং ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে দশ বছর। ভাই যারা একটু রাজকীয় শেপের কমোড পছন্দ করেন তাদের জন্য দেখেন সুপার প্রিমিয়াম একটা ফিনিশিং, এটাতে আনকমন একটা ডিজাইন।
হুম হুম
এবং প্রত্যেকটা কমোডই আমাদের আমরা কাস্টমারে বলে দিই এই কমোড আপনার বাসায় যতদিন আছে ততদিন গ্যারান্টি, পাঁচ বছর আর দশ বছর নাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এমন একটা প্লেসে নিয়ে আসছি যেখানে আপনারা এক ফ্লোরে দুইশোর উপরে কমোড পাবেন। মানে এত কালেকশন কোথাও কিন্তু পাওয়া সম্ভব না। আমাদের সাথে আছে মোবারক ভাই। মোবারক ভাই, আসলে কি দুইশোর উপরে কমোড আছে আপনাদের?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি যদি এক পিস এক পিস গোনেন দুইশোর বেশি হবে। আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রত্যেকটা কমোড দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে যে কমোডটা আছে এটা কিন্তু গোল্ডেন কালারের, এই যে ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা কমোড মেশিন আমাদের কাছে আছে।
হুম হুম এই যে দেখেন ম্যাচিং
এক নজরে আমরা প্রত্যেকটা কমোড দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে যে কমোডগুলো দেখতেছেন এগুলো আঠাইশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যেই ম্যাক্সিমাম কোয়ালিটিগুলো আমাদের এখানে ডিসপ্লে করা আছে।
কালার ভেরিয়েন্ট গুলো দেখেন
হ্যাঁ, কালার ভেরিয়েন্টগুলো অনেক সুন্দর এবং এগুলো কিন্তু ন্যানো গ্লেজ কোটেড করা এবং এগুলো কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, যার কারণে এগুলোতে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর আমি প্রথমেই বলে দিচ্ছি আমাদের এই প্রতিষ্ঠানে বি গ্রেড কোনো প্রোডাক্ট পাবেন না, সম্পূর্ণ এ গ্রেড এবং ইম্পোর্টকৃত, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে হ্যাঁ নিয়ে আসছি।
ভাই, এই যে একটা কালার দেখেন, এইসব কালার আসলে কোথাও পাওয়া সম্ভব না।
জি, এটা আসলে অনেকে ভাবে যে কাঁসা বা পিতল দিয়ে তৈরি করা কিনা, কিন্তু আসলে এটা একটা পেইন্ট করা হয়েছে যেটা আপনার একটু অন্যরকম দেখতে।
হুম, পিতল দিয়ে তৈরি করা এরকম হয়। হুম, এই যে হোয়াইট কালেকশন।
এক নজরে এখানে হোয়াইট কালারেরগুলো আছে, এগুলো ওটো থাইল্যান্ড ব্র্যান্ডের, অনেক অনেক কমোড আছে। আপনার সাথে আমাদের সংযুক্ত থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে আজকের এই কালারিং কমোডগুলো। এত পরিমাণ কালারিং কমোড আর কোথাও পাবেন না ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার। যারা একটু মুরব্বী আছেন, অসুস্থ মানুষ, তাদের জন্য কিন্তু আমরা বিবেচনা করে কমোড রেখেছি।
হুম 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 বিগ সাইজের
হ্যাঁ, যেখানে হাতল আছে বসে উঠতে সুবিধা হবে তাদের জন্য।
মুরব্বীদের জন্য। হ্যাঁ, পিঙ্ক কালার, ব্ল্যাক, এই যে একটা কালার দেখেন, পাথর।
হ্যাঁ, তারপরে পিঙ্ক কালার আছে, ব্ল্যাক কালারের ভিতর হোয়াইট আছে। হ্যাঁ, এটা দেখলে তো মনে হবে পুরো পাথর, কিন্তু আসলে পাথরের ডিজাইনে কিন্তু এটা করা হয়েছে, ন্যানো গ্লেজ কোটেড।
হ্যাঁ, কালার গ্যারান্টি তো আছে, তাই না?
হ্যাঁ, এগুলো তো সবগুলোতে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ফ্ল্যাশ ইউনিটে। এরপরে এই যে যারা আপুরা আছেন তাদের জন্য এই কালারটা পিঙ্ক কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন pink colour,
তারপরে এখানে মার্বেল টেক্সচার আছে, তারপরে এখানে আসলে এটা পার্পেল কালার, তারপরে এখানে অ্যাশ কালার আছে, অরেঞ্জ কালার আছে, সলিড মার্বেল কালার আছে, ব্ল্যাকের ভিতরে মার্বেল টেক্সচার আছে।
ash colour, orange colour আছে, এই যে একটা মার্বেল কালার আছে,
তারপরে এখানে আমার একদম সলিড ব্ল্যাক, এটা কিন্তু পিনাট টেক্সচার ভাই, বাদামের খোসার মতন যে টেক্সচারটা, হ্যাঁ ওইটা কিন্তু এটাতে করা হয়েছে।
ব্ল্যাক শেপ। হ্যাঁ, ওয়াও, কাটিংটা দেখেন, হ্যাঁ মানে রিফ্লেক্ট করে।
এটার ভিতরে পাঁচটা কালার আছে ভাই।
হ্যাঁ,
এখানে ডুয়েল ফ্ল্যাশ আছে, ঠিক আছে, জেট ফ্ল্যাশ কমোড, খুবই আনকমন ডিজাইন।
এই যে আছে matte black, black and white.
জি, আর আপনারা সবাই অবগত আছেন যে ইগল আমেরিকান একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের কমোডের অথরাইজড ডিলার কিন্তু আমরা বাংলাদেশের।
হুম হুম
এবং প্রত্যেকটা কমোডই আমাদের আমরা কাস্টমারে বলে দিই এই কমোড আপনার বাসায় যতদিন আছে ততদিন গ্যারান্টি, পাঁচ বছর আর দশ বছর নাই। এগুলো কিন্তু ডুয়েল ফ্ল্যাশ জেট টর্নেডো সম্পূর্ণ, এই কমোডগুলো কিন্তু হেভি।
আচ্ছা আচ্ছা, এটা মিনিমাম কত টাকা থেকে আপনাদের স্টার্টিং হয়?
এগুলো ভাইয়া এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের অলমোস্ট আঠারো হাজার টাকা থেকে পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমরা আরও চলে যাচ্ছি, আমাদের এখানে আরও কিছু কমোড আছে দেখতে পাচ্ছেন। এখানে গ্যাসডোম ইউকে ব্র্যান্ডের কিছু কমোড আছে একদম লো বাজেটের, যাদের বাজেট সীমিত তাদের জন্য। এগুলোর বেসিক প্রাইস হচ্ছে আমাদের আঠারো থেকে পঁচিশ। এই জায়গাটা আঠারো থেকে পঁচিশের মধ্যেই কিন্তু আপনারা পারচেস করতে পারবেন, একদমই রিজনেবল প্রাইস এগুলোতে।
আর প্রত্যেকটার সাথে ওয়াটার ট্যাঙ্ক কিন্তু একসাথে।
হ্যাঁ, তারপরে এই প্রোডাক্টগুলো নতুন আসছে, এখন আমরা এগুলোতে কোড দিইনি, চায়না থেকে ইম্পোর্ট করে দেন হচ্ছে আমাদের ফ্লোরে নিয়ে আসছি। এখন পর্যন্ত এগুলোতে কিন্তু কোড দেওয়া হয় নাই। এগুলোও কিন্তু একদমই রিজনেবল প্রাইস আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটি ভাই। হ্যাঁ জি, ইগল আমেরিকানের, এগুলো কিন্তু জেট টর্নেডো সবই থাকবে।
এগুলো এগুলো আমেরিকান।
তারপর আরো কিছু কমোড আছে ভাই, কমোড দেখানো তো শেষ হয় নাই।
ওই সাইডে কিন্তু আরো আকর্ষণীয় কমোড আছে।
হ্যাঁ, এখানে কিছু কমোড রেখেছি আমরা, যেমন আমাদের এখানে গোল্ডেন কালারের কমোড আছে সলিড। এগুলো কিন্তু সাধারণত যারা বিক্রি করেন অবশ্যই অবশ্যই জানে যে এগুলোতে কালারটা কিন্তু টেকসই হয় না।
হুম হুম
আমরা যে কোডেরটা করে এনেছি এটা কালার গ্যারান্টি আছে দশ বছর।
শাইনিংটা দেখেন,
হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি থাকবে এবং ফ্ল্যাশ গ্যারান্টি থাকবে দশ বছর। এই যে দেখেন এখানে একটা ডিজাইন করা হয়েছে, এটা কাঁচ ভাঙা ডিজাইনের মতো কিছুটা, একদমই সুপার প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু ব্ল্যাক কালারের এবং বাইরের সেটটা golden coated.
বা হচ্ছে golden side, ওকে।
হ্যাঁ, তারপরে এখানে আমাদের স্মার্ট কমোডটা দেখাই দিই ভাই।
আচ্ছা, স্মার্ট কমোড দেখি একটু।
ওই যে বলেছি আমাদের এখানে চার হাজার পাঁচশো টাকা থেকে কমোড শুরু, এখানে দুই লক্ষ টাকা পর্যন্ত কমোড আছে।
হুম হুম আচ্ছা, দুই লক্ষ টাকার কমোডও পাবেন আপনি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেন্সর ভাই, অটোমেটিকলি এটা আপনার পুশ শাওয়ার বের হবে এদিক দিয়ে। এখান থেকে ড্রাই অপশন আছে, যেটার মাধ্যমে বাতাস বের হয়ে আপনার শরীরে লেগে থাকা পানিটাকে শোষণ করবে।
হুম হুম
এখান থেকে টর্নেডো এবং জেট ফ্ল্যাশ আছে ভাই।
সব তো রিমোট কন্ট্রোল, আবার অ্যানালগ, আবার সেন্সরও আছে।
হ্যাঁ, রিমোট কন্ট্রোলের মাধ্যমে ইউজ করতে পারবেন, ম্যানুয়ালি কিন্তু এটা ইউজ করা যায়, দুইভাবে কিন্তু এটা ইউজ করা যাবে। এটা তিনটা চারটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে আরেকটা কমোড আছে ভাই, যারা একটু রাজকীয় শেপের কমোড পছন্দ করেন তাদের জন্য। দেখেন সুপার প্রিমিয়াম একটা ফিনিশিং, এটাতে আনকমন একটা ডিজাইন। তারপরে আরও কিছু কমোড আছে যাদের বাজেট সীমিত তাদের জন্য আমরা এই কমোডগুলো রেখেছি। এখানে যে কমোডগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার একদমই লো বাজেটের, যাদের বাজেট সীমিত তাদের জন্য কিন্তু এই কমোডগুলো রেখেছি আমরা। হ্যাঁ, এই কমোডগুলো কিন্তু একদমই আপডেট কোয়ালিটির। তো এই ধরনের নিত্য নতুন সকল কমোড, বেসিন, স্যানিটারি ওয়্যার এবং বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম পেতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডে আঠাশ নম্বর হাউসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।